মেষ রাশির মানুষের ফেব্রুয়ারী এবং মার্চ মাস কেমন যাবে? আজকে মেষ রাশির মানুষের আজকে যে দুটো মাসের নাম আমি বললাম, এই ফেব্রুয়ারী এবং মার্চ মাস, আজকে এমন কিছু জিনিস আমি আপনাকে বলবো যেগুলো হুবহু আপনার জীবনের সাথে মিলে যাবে। বেশ কিছু নতুন জিনিস আপনি পেতে চলেছেন এই দুটো বছর, এই দুটো মাসে, ফেব্রুয়ারী এবং মার্চে। এই দুটো মাস কিন্তু অন্যান্য মাসের থেকে একটু আলাদা হবে, কারণ দীর্ঘ প্রতীক্ষার পরে এই দুটো মাসে আপনি সেই মূল্যবান জিনিসটা পেতে চলেছেন যেটা আপনি কাঙ্ক্ষিত, দীর্ঘদিনের একটা প্রচেষ্টা আপনার আছে, যেটা অনেকদিন ধরে আপনি হয়তো ত্যাগ করেছেন, সাধনা করেছেন এই দুটো জিনিস পাওয়ার জন্য। আজকে সেই আলোচনা একটু করব মেষ রাশির ক্ষেত্রে। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, মেষ রাশি আমাদের রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি। মেষ রাশির অধিপতি মঙ্গল এবং মেষ রাশিতেই বর্তমানে আমাদের দেবগুরু বৃহস্পতি বসে আছে। হ্যাঁ, মেষ রাশিতেই কিন্তু বৃহস্পতি বসে আছে এবং বৃহস্পতি যেহেতু বসে আছে, জানবেন মেষ রাশির ক্ষেত্রে বৃহস্পতি থাকবে, এখনো থাকবে, এখনো 3 মাস থাকবে, অর্থাৎ এপ্রিল পর্যন্ত কিন্তু এই বৃহস্পতি আপনার রাশিতে থাকবে। সেই জন্য আপনি এখন বিরাট ভাগ্যবান মেষ রাশির মানুষরা। এবং আপনার রাশির দ্বাদশে রাহু বসে আছে, আপনার রাশির একাদশ স্থানে শনিদেব বসে আছেন এবং আপনার রাশির দশমে কিন্তু আত্মাকারক গ্রহ, শক্তির গ্রহ রবি বসে আছেন। এখন বর্তমানে যে আমি ভিডিও করছি সেখানে বুধও বসে আছে। রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি হয়ে গেছে, মঙ্গলও ঢুকবে 5 তারিখে। শুক্র বসে আছে ধনুরাশিতে এবং আপনার রাশির ষষ্ঠ স্থানে কেতু বসে আছে। আপনার রাশির দ্বাদশে রাহু বসে আছে এবং আপনার রাশির ষষ্ঠে কেতু বসে আছে। অর্থাৎ মেষ রাশির মানুষের ফেব্রুয়ারী এবং মার্চ মাস কেমন যাবে বিশেষ আলোচনা এটা। দেখুন, মেষ রাশির মানুষের আমি মনে করি এই দুটো মাস লুটে নেওয়ার সময়। এই দুটো মাস আপনি যত পারেন লুটে নিন। লুটে নিন মানে কি, কাউকে ক্ষতি করে না, কারণ এই দুটো মাস আপনি অনেক কিছু পাবেন। কারণ বলতে পারেন আগামী 2 মাসে যেটা আপনি পাবেন হয়তো মাঝখানের অনেক মাসে সেই জিনিস আপনি পাবেন না, সত্যি কথা বলতে। তাই এই দুটো মাস এমন এমন জিনিস আপনি পাবেন যেটা অকল্পনীয়। বিশেষ করে চাকরিতে, যারা চাকরিচ্যুত হয়েছেন বা নতুন করে চাকরির চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তারা কিন্তু চাকরি পেয়ে যাবেন। কারণ জানবেন, বৃহস্পতি আপনার রাশি থেকে আপনার পঞ্চমী, সপ্তমী এবং নবমী দৃষ্টি দিচ্ছে এবং এই মুহূর্তে আপনার কর্মস্থানে রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। এই যে একটা সুন্দর রাজযোগ তৈরি হয়ে গেছে মেষ রাশির ক্ষেত্রে, এর 100% বেনিফিট কিন্তু আপনি পেতে পারেন। কোনো সরকারি চাকরির জয়েন লেটার এই মুহূর্তে আপনার কাছে চলে আসতে পারে।
কোনো রকমের বেসরকারি চাকরির বড় কোনো পদ, বড় কোনো পোস্ট আপনি পেতে পারেন, যেটা নিয়ে দীর্ঘদিন হয়তো বা আপনি প্রতীক্ষা করছিলেন। এটা মেষ রাশির জন্য কিন্তু ওয়েট করছে, অর্থাৎ এই সুযোগটাকে আপনাকে কাজে লাগাতে হবে মেষ রাশির ক্ষেত্রে। কারণ দেখুন, মানুষ তো গ্রহের ফেরে ঘোরে, আমরা মুখে যাই বলি না কেন, কারণ গ্রহ যতক্ষণ না আপনাকে সাথ না দেবে, গ্রহ যতক্ষণ না ভালো পজিশনে থাকবে, ততক্ষণ আপনি তেমন ভালো কিছু করতে পারবেন না। শুধু আপনি হয়রানির শিকার হবেন, এদিক ওদিক ছোটাছুটি করবেন। তাই গ্রহ যখন আপনার পক্ষে থাকবে, আপনার অনুকূলে থাকবে, যত খুশি জিনিস আপনি করে নিন, কারণ এই সময় কিন্তু আপনার গোল্ডেন টাইম। তা আমি যদি বলি মেষ রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি এবং মার্চ কিন্তু এই বছরের মধ্যে বলতে পারেন সেরা গোল্ডেন টাইম। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে নবম স্থানেও আপনার ভাগ্যস্থানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি। বৃহস্পতি যে ঘরে থাকে জানবেন সেখানে সমস্যা তৈরি করে। বৃহস্পতি আপনার রাশিতে বসে আছে, অর্থাৎ আপনার শরীর স্বাস্থ্য মনকে এফেক্ট করবে, কিন্তু আপনার সন্তান ভাগ্য, আপনার বিবাহিত জীবন বা বিবাহিত ভাগ্য এবং আপনার ভাগ্য এটাকে তুঙ্গস্থ করবে। বৃহস্পতি যে জায়গাটা বসে জানবেন সেই জায়গাটাকে নষ্ট করে, কিন্তু বাদবাকি তার যেখানে দৃষ্টি দেয় সেখানকার কিন্তু বৃদ্ধি করে। বৃহস্পতি আমাদের বৃদ্ধি করে, বাড়িয়ে দেয়। অর্থাৎ আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি, তার মানে আপনার ভাগ্যটাকে আরও বাড়িয়ে দিল। এবার ভাগ্যটাকে বাড়িয়ে দিল কোন দিকে, খারাপ দিকে না ভালো দিকে? অবশ্যই ভালো দিকে, কারণ বৃহস্পতি একটা অত্যন্ত শুভ গ্রহ। জ্যোতিষের যে নটা গ্রহ আমরা বলি তার মধ্যে সব থেকে ভালো বা শুভ গ্রহ কিন্তু শুভত্ব করতে পারে একমাত্র দেবগুরু বৃহস্পতি। এবং বৃহস্পতি যদি শুভ না হয়, আপনি সত্যি কথা বলতে বেশি অর্থ রোজগার করতে পারবেন না, চাইলেও পারবেন না। তাহলে আপনার ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি আছে, সপ্তমে বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ এই সময় আপনার বিয়ের চূড়ান্ত যোগ চলছে। যারা এখনো বিয়ের জন্য ছটফট করছেন তারা ঘটক দেখিয়ে বা এমনি নিজ প্রচেষ্টায় আপনারা বিয়ের চেষ্টা করতে পারেন। অনেক মেষ রাশির মানুষের কিন্তু অলরেডি বিয়ে হয়ে গেছে এবং বিয়ে হবে, এই ফেব্রুয়ারি মার্চ মাসেও কিন্তু অনেকের বিয়ে হয়ে যাবে। কারণ যেখানে আপনার বিবাহের জায়গা সেখানে কিন্তু বৃহস্পতির দৃষ্টি আছে, তাই আপনার যোগাযোগটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে। প্লাস আপনার দ্বাদশে রাহু বসে আছে, রাহু কী করে? রাহু আমাদের যোগাযোগটা করিয়ে দেয়, আর বৃহস্পতি সেটাকে আমাদের কানেকশানটাকে পুরো একদম বিয়ের দোরগোড়ায় নিয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে মেষ রাশির ক্ষেত্রে এটা একটা গোল্ডেন অপরচুনিটি বলে আমি মনে করছি। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা, আপনার সন্তান এই সময় ভালো করবে। সন্তানকে নিয়ে বিশেষ দুশ্চিন্তার কোনো কারণ নেই। সন্তান এমন কোনো কাজ করবে যেটা নিয়ে আপনি গর্ব অনুভব করবেন আপনার পিতামাতা হিসাবে। কারণ আপনার সন্তানের জায়গাও কিন্তু সিংহ রাশিতে কিন্তু বৃহস্পতি দৃষ্টি আছে, তার পঞ্চম দৃষ্টি। স্বাভাবিকভাবে যারা সন্তানের জন্যে চেষ্টা করছেন তারাও কিন্তু এটা কিন্তু একটু চেষ্টা করতে পারেন, কারণ আপনার সন্তান ভাগ্যও কিন্তু এই মুহূর্তে ভালো। অর্থাৎ যারা সন্তান নেওয়ার চেষ্টা করছেন তারা কিন্তু এখন এটা করতেই পারেন, সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ হবে।
দ্বিতীয় কথা হচ্ছে আপনার ষষ্ঠে কেতু, মনে রাখতে হবে মেষ রাশির ষষ্ঠে কিন্তু কেতু। দেখুন ষষ্ঠ স্থান হচ্ছে আমাদের শত্রুর ঘর, সেটাই সেখান থেকে আমরা রোগ বিচার করি, আমাদের শত্রুর ঘর অর্থাৎ ষষ্ঠে কেতু, অর্থাৎ আপনার এমন কোনো রোগ এখন রোগ আসবে যেগুলো আপনি নিজে ধরতে পারবেন না, আপনি মানে পরিশান হয়ে যাবেন, অর্থাৎ কি হবে না হবে এটা নিয়ে দুশ্চিন্তায় থাকতে পারেন। কারণ ষষ্ঠ থেকে যেমন আমরা শত্রু বিচার করি, ঠিক তেমনি আমরা কিন্তু রোগও বিচার করি। এবং কেতুর মতন এমন একটা গ্রহ, কেতু কি? কেতু মানে সবসময় লুকিয়ে রাখা, গুপ্তভাবে রেখে দেওয়া, আপনি ধরতেই পারলেন না যে অ্যাকচুয়ালি আপনার কি হয়েছে। এটা কিন্তু মেষ রাশির জীবনে এখন বর্তমানে হবে। এইটা কিন্তু এখন আপনার এই সাইডটা খারাপ এখন, অর্থাৎ এখন যদি কোনো রোগ ব্যাধি আসে অবশ্যই ইমিডিয়েট ডাক্তারের পরামর্শ দেখাবেন, যাতে ডাক্তারবাবু সেই জিনিসটা বুঝতে পারেন। মনে রাখবেন গুপ্ত রোগ কিন্তু আপনার আসবে, কারণ ষষ্ঠে কেতু, ষষ্ঠ আমাদের গুপ্ত জিনিসগুলোকে, গুহ্য দেশের কোনো রোগ, গুপ্ত রোগ, এইগুলোকেই কিন্তু ইন্ডিকেট করে। বেসিক্যালি চর্মজাতীয় কোনো রোগ এইগুলোকে ইন্ডিকেট করে। হাঁপানির কোনো সমস্যা আসতে পারে এই সময় মেষ রাশির মানুষের। প্লাস আপনার শত্রু কিন্তু দুই একজন আপনাকে বিরাটভাবে ভোগাবে, কারণ ষষ্ঠে কেতু মানে শত্রু আমাদের জ্বালিয়ে মারে, অর্থাৎ শত্রু হলে আপনি ট্যাকেল করুন, শত্রুর থেকে একটু নিরাপদ দূরত্বে থাকবেন, শত্রুর সাথে লড়াই ঝগড়া করার প্রয়োজন নেই, কারণ ষষ্ঠে কেতু এই সময় আপনার শত্রুর সংখ্যা একটু বাড়বে মেষ রাশির ক্ষেত্রে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, আপনার একাদশে কিন্তু শনি বসে আছে। মেষ রাশির একাদশে শনি ভালো ফল দেয়, খারাপ ফল দেয় না। তার কারণ জানবেন, শনি তার নিজের ঘরেই বসে আছে, দশমপতি একাদশপতি আপনার শনি, সেই শনি তার নিজের স্বক্ষেত্রেই বসে আছে। এবং শনি কুম্ভ রাশিতে থেকে তার তৃতীয় দৃষ্টি কিন্তু আপনার রাশির উপরে আছে, অর্থাৎ শনির তৃতীয় দৃষ্টি কিন্তু মেষ রাশিতে আছে। স্বাভাবিকভাবে শনির তৃতীয় দৃষ্টি আপনার রাশির উপরে থাকার কারণে এইটুকু মনে রাখবেন, মাঝে মাঝে মেন্টালি আপনি হ্যারাসমেন্ট হবেন, মানে মানসিকভাবে একটু নেতিয়ে পড়তে পারেন, মানসিকভাবে একটু দুশ্চিন্তা করতে পারেন। কারণ শনির দৃষ্টি আপনারা জানেন খারাপ, আপনার রাশিতে চন্দ্র আছে, মানে আপনি মেষ রাশি, সেখানে শনির তৃতীয় দৃষ্টি, স্বাভাবিকভাবে তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু তৈরি হবে আপনার চেহারা মননে। নেক্সট দ্বাদশে রাহু। দ্বাদশে রাহু তাহলে কি হবে? আমাদের খরচ বাড়িয়ে দেবে। দ্বাদশ স্থান আমাদের ব্যয়ের স্থান, ব্যয়বহুল। এখন কিন্তু সেভিংস কিন্তু আপনি চাইলেও বেশি করতে পারবেন না। আপনি ইনকাম করবেন, এমন নয় যে আপনার ইনকাম হবে না, কারণ নবমে বৃহস্পতির দৃষ্টি, একাদশে শনি, ইনকাম দেবে। আপনি বেরোজগারি থাকবেন না, থাকলেও ক্ষণিকের জন্যে। আগেই বললাম এই সময় সরকারি চাকরির যোগ প্রবল, বড় কোনো চাকরি আপনার জন্য ওয়েট করছে, কিন্তু আপনার খরচ সেভিংসটা কিন্তু কম হবে, খরচটা কিন্তু একটু বেড়ে যাবে। নানানভাবে আপনার খরচ হতে পারে, মানে যেগুলো হয়তো আপনি বুঝতেও পারছেন না। কিন্তু এই সময় জানবেন বাইরে যাওয়ার কিন্তু একটা আদর্শ সময়। যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে গিয়ে সেটেল হতে চাইছেন, তাদের জন্য কিন্তু আদর্শ সময়। কারণ দ্বাদশে যদি আমাদের রাহু থাকে তাহলে আমাদের বাইরের দিকে কিন্তু টেনে নিয়ে যায়। যারা মানে প্রবাসী আছেন, এখন যারা বিশেষ করে প্রবাসী আছেন, 2024 সাল তাদের গোল্ডেন টাইম মেষ রাশির ক্ষেত্রে। যারা বিদেশে আছেন তাদের কর্ম নিয়ে কোনো দুশ্চিন্তা নেই, আপনার সমস্যা হবে সম্পর্ক নিয়ে। কর্মক্ষেত্রে কিন্তু মেষ রাশির ক্ষেত্রে সমস্যা হবে না, সমস্যা যেটা তৈরি হবে সেটা হচ্ছে সম্পর্ক নিয়ে। কারণ জানবেন আপনার 7th হাউসে কিন্তু শনির দশম দৃষ্টি রয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে।
তার কারণ ওখানে যদিও সেখানে বৃহস্পতির দৃষ্টি আছে, তবু অনেক মানে উতাল পাতালের মধ্যে কিন্তু সম্পর্ক ঠিক হবে। কিন্তু এই সময় মেষ রাশির কিন্তু ওভারঅল মেষ রাশির মানুষের কিন্তু ভালো, আমি বলবো ফেব্রুয়ারি এবং মার্চ মাস, এই দুটো মাস আপনারা অনেক কিছুই পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।